বৌমা, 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 বৌমা,
কি হয়েছে, এত চিল্লাচিল্লি করতেছেন কে?
বৌমা, আমার একটু পানি দাও না।
আপনি পানি নিয়ে খেতে পারেন না? আপনার হাতটা কি ভেঙে গেছে না পঙ্গু হয়ে গেছেন?
বৌমা, তুমি কি কও? আমি পানি আনার ক্ষমতা থাকলে তো তোমার বলতাম না বৌমা। বাবা কবির আইসস?
কি হয়েছে?
বাবা কবির, বৌমার কাছে একটু পানি চাইছিলাম, ওষুধটা খাইতাম, বৌমা আমারও পানি দিতেছে না।
হ্যাঁ বাবা বলো। তুমি একটু পানি নিয়ে খাইতে পারো না?
তোমার বাবারে আমি এই কথাটাই কইছি।
বাবা তুমিও তো এই জায়গাতে পানি নিয়ে খাইতে পারো, তোমার হাতের কাছেই তো পানি। আমার বউটা তোমার সেবা করতে করতে শেষ হয়ে যাইতাছে, আর তুমি খালি কতক্ষণ পর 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 পরে খালি এটা চাও ওইটা চাও, এত সেবা করা যাবো নাকি?
ঠিক আছে বাবা, পানি লাগবো না বাবা, পানি লাগবো না, পানি লাগবো না।
শুনো, বাবার সাথে একটু ভালো ব্যবহার করো, যাতে জায়গা জমিটা আমার নামে লিখে নিতে পারি। বাবার একটু সেবা যত্ন করো, বাবা এখন অসুস্থ আছে, সেবা যত্ন করলে বাবার মনটা গলবো, আর গললে আমার মনে করো যে জায়গা জমি যে আছে সব আমার নামে লিখে দিব, বুঝছ? আর যদি না লিখে দে, জোর করে লিখে নিমু, পুষলায়া পাসলায়া, বুঝছ?
হ, তুমি একবার ঠিক কথাটাই কইছো। এখন যদি আমি সেবা যত্ন না করি তাহলে সব সম্পত্তি তোমার ছোট ভাইয়ের লেখা দিব। তার মানে এখন সেবা যত্ন কইরা সম্পত্তি যা আছে তো ছোটরা যদি সম্পত্তি সব লেখা দেয়।
আমি তো এটাই কইতাছি, এখন যদি আমি যদি না লিখে নিই আমার নামে, এই বুইড়ারে সেবা যত্ন কইরা যা পারি যেভাবে পারি মনে করো জায়গা জমিটা আমার নামে লিখে নিমু, যাতে ছোটটা কোনো মতেও জায়গা জমি না পা, বুঝতে পারছো?
হ্যাঁ, এই সুযোগ এই সুযোগ কোনোভাবে হাতছাড়া করা যাবে না। আজকা থেকে আমি এত ভালো ব্যবহার করবো তোমার বাপের সাথে, তোমার বাপের কাছে আমি এত ভালো বৌমা হমু, এলাকার মধ্যে এরকম একটাও পাইবো না।
এর লাগেই তো কই তুমি আমার লক্ষ্মী বউ।
ওইসে এত প্রশংসা করা লাগবো না। মনে করো অসুস্থ তো অলরেডি হয়ে গেছে, সম্পত্তিটা লেখা নিয়া তারপর দরকার লাগলে বাড়ি থেকে তুমি ঘাড় ধরে বাই করে দিবা।
হ্যাঁ, আরে না, আমার বাবা না, তুমি গার দূরে বার করে দিও, তা নাহলে মানছি কি বলবো,
হুম, হ, কথা খারাপ কইছো না, তুমি তো ছেলে, তুমি পারবা না, আমি পারবো। যদি ঘাড় ধরে না পারি বালিশ চাইপা মাইরা ফেলাম।
মারা যাবো না, বার করে দিবা বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, তোমার বাপ তো একটু তো মায়া মহব্বত লাগতেই পারে। ঠিক আছে, ছোট্ট লেখার আগে আমরা সব লেখা নিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি এখন যাই,
যাও, আমি একটু সেবা যত্ন করি।
সেবা যত্ন করো।
আচ্ছা
বাবা, এই যে তোমার বৌমা, সুন্দর করে সেবা যত্ন তোমারে করবো। তাহলে আমি আসি। হ্যাঁ বাবা, আচ্ছা সেবা যত্ন করো।
আচ্ছা তুমি যাও। আচ্ছা ঠিক আছে। আব্বা, আপনার পা করে টিপা দিই আমি।
ঠিক আছে মামা, ঠিক আছে।
কে আব্বা ভাল লাগতেছে না?
না ভাল লাগতেছে মা, কিন্তু এখন আর লাগবে না মা, যাও মা, কাজ করো মা।
আচ্ছা ঠিক আছে, আমি যাই আপনার জন্য খাবারের ব্যবস্থা করি।
আচ্ছা। ভাইরে অদৃষ্ট, কত আশা করে বড় পোলাটারে বিয়া করাইলাম, আমার এই শেষ সময়ে একটু সেবা যত্ন করবো, তা না কইরা জায়গা জমির জন্য পাগল হইছে। আমি নাকি চোরটারে লিখে দেবো।
বাবা, তুমি কোনো চিন্তা করো না, তুমি ভালো হয়ে যাবা। আমি বড় ডাক্তার দেখাবো বাবা।
বাবা, তোর উপর আমার সেই ভরসাটা আছে বাবা। আমি তো জানি আমারে কে কেমন সেবা যত্ন করতেছে।
বাবা, এমন কথা বইল না, তোমার সেবা আমি করে যাব, আমি আছি তো।
বাবা, তোর উপর আমার সেই ভরসা আছে বাবা। আমি তো জানি কে কেমন আমারে সেবা যত্ন করতেছে।
বাবা, আমি আর কয়দিন বাঁচব? আমি ময়রা যাওয়ানোর আগে তোর একটা ব্যবস্থা করে দিয়ে যাবো বাবা।
বাবা তুমি কি বলতেছো এসব? তুমি ছাড়া আমার কেউই নাই, এসব বললো না বাবা।
তোরটারে জায়গা জমি সব লিখে দিয়ে যাবো, তোরটাই আমার দেখশন করবো। ওটারে নিয়ে আমার কোনো ভরসা নাই। আমার মায়েরা ফেলানোর ষড়যন্ত্র করতেছে, বাড়ির থেকে বাই করে দেওয়ার ষড়যন্ত্র করতেছে।